আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম বলেন, বাংলাদেশেও কিন্তু এই সম্প্রীতিটা নষ্ট হয়ে গেছে, যেখানে আমরা সবাই একসাথে বসে একটা রেস্টুরেন্টে খেতাম, কখনো কোনো সমস্যা হতো না। আমরা একসাথে বসে একটা আড্ডা, গল্প বা গ্রামের এই বাড়ি থেকে ওই বাড়িতে দাওয়াত করা বা এক ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষের সঙ্গে উঠা বসা, এই সম্প্রীতি এবং একই ঘরে থেকে ভিন্ন মতের রাজনীতি করার যে প্রক্রিয়াটা চলমান ছিল, সেই সমস্ত সম্প্রীতি কিন্তু এই ৫ তারিখের পর থেকে নষ্ট হয়ে গেছে। একদম বলতে গেলে গৃহযুদ্ধের মতো হয়ে গেছে। কেউ কাউকে পছন্দ করছে না, মতের বিরুদ্ধে গেলেই তার উপরে মব করা হচ্ছে, তার অপছন্দের মানুষের নাম নিলেই তাকে কিলিয়ে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, বিভিন্ন জায়গায় বস্তাবন্দি লাশ পাওয়া যাচ্ছে। এই যে একটা চরম অবনতি হয়েছে বাংলাদেশের সম্প্রীতি, মানে এই জিনিসটা আপনাদের ভারতবর্ষ পৌঁছে গেছে যে তুমি মুসলিম, তুমি আমাদের
না দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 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 এটুকু বলতে পারি, আমাদের এখানেও শাসকের প্রচুর নির্যাতন আছে, নেই তা না। কিন্তু আমি তবু এখানে বসে যা ফিল করি, মিডিয়ার উপরে আক্রমণ, মিডিয়ার কথা বলতে বাধা দেওয়া, আমাদের রাজ্যে বিশেষ করে আমাদের এখানকার যে সরকারটা চলছে এটাও খুব অত্যাচারী সরকার। আমি নিজে খুব শিকার তো তাই বলছি। আমার নামে 25খানা কেস দেওয়া হয়েছে, আমাকে আমার ওয়াইফকে ধরে নিয়ে চলে যাওয়া হয়েছিল, বাচ্চাদেরকেও তুলে নিয়ে চলে যাওয়া হয়েছিল। আমি বিরাট নির্যাতন সহ্য করেছি। কিন্তু আমার কোথাও মনে হয় যে বাংলাদেশে যা চলছে সেটাও কিন্তু কম না। কখনো কখনো টপকে যাওয়া আমাদের থেকে মনে হয়, আবার কখনো কখনো আমাদের পশ্চিমবঙ্গের কিছু ঘটনা আবার আমরা বলি যে তো বাংলাদেশকে টপকে যাচ্ছে। তো মানে টক্কর দেওয়া দেওয়ি চলে আর কি, এ রাজ্যের সরকার আর বাংলাদেশের সরকার যারা আছেন তাদের। তো এখন এই প্রতিকূলতা আছে, চাপ আছে, কিন্তু এটা ঠিক যে আমি শুনি যে আপনাদের ওখানে কথা বলা যায় না এবং খুব আতঙ্কে আছেন, বিরোধী দল যারা করেন তারা অনেক আতঙ্কে আছেন, সাংবাদিকদেরকেও মারধর করা হচ্ছে, সাংবাদিক কতজনকে তো মনে হয় রিজাইন পর্যন্ত করতে হয়েছিল নতুন সরকার।
লাশ করা হয়েছে, হত্যা করা হয়েছে।
তো এইগুলো হচ্ছে, এগুলো খুব খারাপ, তো খুব খারাপ। ধরুন হাসিনা খুব খারাপ ছিলেন, ধরছি আমি, হাসিনা গণতন্ত্র ঠিক রাখতে পারেননি, খারাপ ছিলেন, সব ঠিক আছে, কিন্তু তোমার সব মানুষ খারাপ, যে যারাই ওই দলটা করেছেন অতীতে, সাকিবুল হাসান থেকে শুরু করে সবাই খারাপ, এগুলো তো ঠিক না। না, আমি বুঝি না যে এই করে এরা ক্ষমতায় টিকে থাকবেন কি করে। এরা এত একটা বড় অংশকে শত্রু বানিয়ে ফেলেছেন বর্তমান লোকেরা, তারা বুঝছে না যে এই ক্ষমতা সারা জীবন থাকবে না। যদি আমার কোনো নেতৃত্বের প্রতি রাগ থাকে, হাসিনার প্রতি রাগ থাকে, তো হাসিনাকে আইসোলেট করে যা করার করবো, কিন্তু টোটাল জাতির একটা বড় অংশকে যদি আমি রাগিয়ে দিই, তাকে যদি মানে আঘাত করি, এর পাল্টা আঘাত তো যে কোনো সময় হবে। এটা কেন বুঝছে না আমি বুঝতে পারছি না। আর এখানে একটা মানে মনে ভাবনা আর কি, যে যেভাবে চলছে বর্তমান লোকজনেরা, এদেরও কিন্তু ভাগ্যে খারাপই আছে, এদের পাল্টা এমন হবে না, তখন এরা ওই ঘর ছাড়া এছাড়া হবে না, হতেই হবে। কারণ মানুষ যদি কোনো লিডারশিপ ভুল করেন, বাকিদেরকে সঙ্গে নিয়ে চলতে হয়, শুধরে নিয়ে চলতে হয়। আমি যদি টোটাল একসঙ্গে সবাইকে রাগিয়ে দিই, আমি সামলাবো কি করে? এই যে ধরুন এখন যেটা হচ্ছে, আমি বলছি আপনাদের যে ইকুয়েশন, এই যে নতুন যে ছাত্র দল একটা কি তৈরি হওয়ার চেষ্টা হচ্ছে, একটা সময় বিএনপি তাদেরকে সাপোর্ট দিয়ে সরকারটাকে আনতে সাহায্য করলো, এখন বিএনপির সঙ্গে রাগ তৈরি হচ্ছে, তাহলে আওয়ামী লীগকে ছেটে দিয়েছি, বিএনপি কেও রাগাচ্ছি, তাহলে আওয়ামী লীগ বিএনপি তাদের একটা নিজস্ব বেস আছে, এটা বিরাট অংশের মানুষ যদি বিরুদ্ধে চলে যায়, তো আমি সরকারটা গঠন করবো কি করে, সরকারের টিকবো কি করে? এটা তো একটা ভাববার বিষয়। আমি জানি কেন এত অল্প বয়সী ভাবনা চিন্তা, এগুলো কিন্তু ভোগাবে। আমি যেটা বুঝতে পারছি, বাংলাদেশে আবারও রক্তাক্ত পরিস্থিতি হবে।
আমাদের এই সরকার ক্ষমতায় থেকে নিজেদের একটি নাগরিক শক্তি নামের দল গঠন করার যে প্রক্রিয়ায় নেমেছে, যার কারণে আওয়ামী লীগ এবং বিএনপি কে মাইনাস করার ষড়যন্ত্র চলছে মানলাম, কিন্তু জামাতকে কি করবে? এই নাগরিক শক্তি তো জামাত থেকে উঠে আসা একটি অংশ, শিবিরের মতো। তো সেই অংশটা
আমার তো মনে হয় জামাতকে, আমার তো মনে হয় জামাতকে ওরা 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 জামাতকে, আমার ধারণা জামাতকে সরাতে পারবে, জামাতকে সরিয়ে টিকতে পারবে না।
আচ্ছা,
বিএনপি কে সরাবে, আওয়ামী লীগকে সরিয়েছে।
এই প্রজন্মটাই কিন্তু জামাতের থেকেই সৃষ্টি হয়েছে, জামাতের মতাদর্শে। যারা বাংলাদেশ বিরোধী একটা প্রক্রিয়া সেই 53 বছর পূর্ব থেকে ৭১-এর সময় বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ছিল, সেই দল থেকে ছেকে আসা একটা তরুণ প্রজন্ম নতুন একটা দল গঠন করছে এবং তারা আশাবাদী যে তারা রাষ্ট্র পরিচালনা করবে, আগামীতে ক্ষমতায় আসবে, এবং তারা ভয় পাচ্ছে আওয়ামী লীগকে কোনোভাবেই রাজনীতি করতে দেওয়া যাবে না, দিলে আমরা ক্ষমতায় যেতে পারবো না। যে কারণে তারা আওয়ামী লীগকে এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার প্রক্রিয়াধীন কাজ করা শুরু করেছে। এবং পাশাপাশি আওয়ামী লীগও লিফলেট বিতরণ করা এবং রাজনৈতিক প্রক্রিয়া যে কাজ, মানে সরাসরি বলতে যেটা বলা হয় বিসমিল্লাহ শুরু করেছে মাত্র এই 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 মানে ৫ তারিখের পরে তাদেরকে যে নিধন প্রক্রিয়া শুরু করেছে, তার মধ্যে এই মাত্র তারা তাদের প্রক্রিয়া শুরু করেছে। এমনিতে আমরা বিচ্ছিন্নভাবে দেখেছি জয় বাংলা স্লোগান দিয়েছে, বিভিন্ন জায়গায় মার খেয়েছে, দুইজনকে হত্যাও করা হয়েছে শুধুমাত্র জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে। আচ্ছা, এটা একটা বড় প্রশ্ন যে আসলে জয় বাংলা, আপনাদের ভারতের বাঙালিরাও কিন্তু জয় বাংলা বলে, যে জয় বাংলা, বাঙালির জয়। এই যে বাঙালির যে একাত্মতা ঘোষণা করতো একটি স্লোগান, সেটাকে এখন আওয়ামী লীগের স্লোগান বানিয়ে দেওয়া হলো এবং এই স্লোগান বলার কারণে মানুষকে মার খেতে হচ্ছে। আপনার অনুভূতি থেকে কি মনে হয় এই বিষয়টা?
না, জয় বাংলা তো আপনাদের অনেক আগেকার, মুজিবুর রহমান জয় বাংলা বলে গেছেন অনেক আগেকার, কিন্তু ইদানিংকালে এখানে জয় বাংলাটা বলা হয় সেটা আমরা তো এখানে বলি যে বাংলাদেশ থেকে চুরি করা হয়েছে, এখানকার মানে তৃণমূল কংগ্রেস সেটাকে আমদানি করেছে বাংলাদেশ থেকে। জয় বাংলাটা তো ওদের বাংলাদেশেরই, সুতরাং এটা তো ছিলই। এখন আপনি কয়েকটা কথা বলে দিই, আপনি যে বলছেন না যে আওয়ামী লীগ এই করছে, আমি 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 নিশ্চিত এটা বলতে পারি যে আওয়ামী লীগকে কিন্তু দেখবেন নির্বাচনের আগে নিষিদ্ধ ঘোষণা করবে। এই ইউনূস সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করবেই, এটা এটা মিলিয়ে নেবেন। আর আমি আর একটা কথা বলতে চাই, এই যে মানে আওয়ামী লীগ এ করছে সেই করছে, আমার মনে হয় না আওয়ামী লীগের এতটা তাড়াহুড়ো তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন রয়েছে। আওয়ামী লীগকে একটু একটু বুদ্ধি করে চলতে হবে। এখন খেলাটা কিন্তু ওই দিকটাতে জমে যাওয়ার চান্স খুব বেশি, বিএনপি ভার্সেস এই ছাত্র ছাত্র যারা নতুন দলটা করবেন। সুতরাং আমাকে আমাকে যখন ওদের দ্বন্দ্বটা শুরু হবে সেই ফাঁকে এন্ট্রি নিতে হবে, সেই ফাঁকে এন্ট্রি নিতে হবে। এখন থেকে লাফালাফি করলে আবার কিন্তু ওদের মধ্যে ঐক্য ঐক্য বাড়বে, তখন কিন্তু ফাটলের ফাটলের মাঝ দিয়ে যে ঢোকার চেষ্টা, সেই রাস্তাটা কিন্তু থাকবে না আওয়ামী লীগের। ফলে এখন তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, কারণ আগামী দিনে যা দেখতে পাচ্ছি একটা বিরাট একটা ফ্যাকশন তৈরি হবে যে যারা এখন চালাচ্ছেন তাদের মধ্যে। সুতরাং একটু ওয়েট করতে হবে। আমি আবারও আমি একটা কথা বলতে বলতে সেদিন রয়ে গেলাম, আমি তো অবাক হব না যদি কখনো এরকম ইকুয়েশন তৈরি হয় বাংলাদেশের মাটিতে যে আওয়ামী লীগ ভার্সেস বিএনপি কোনো সময় মানে এমন না পজিশন হয়ে যায় যে আওয়ামী লীগ আর বিএনপি একসঙ্গে পথ চলা শুরু করছে এই ইউনূসের মতো লোকজনদেরকে হটানোর জন্য। এরকম ইকুয়েশন যদি কখনো হয়ে যায় অবাক হবেন না। এরকম উদাহরণ আমাদের বাংলাতে আছে, পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে চিরশত্রু ছিল কংগ্রেস এবং সিপিএম বাম, কিন্তু এখন সিপিএম কংগ্রেস একসঙ্গে চলে। সিপিএম কংগ্রেস এতটাই একে অপরের প্রতিদ্বন্দ্বী ছিল এখানে যে কংগ্রেস কর্মীদের হাত কেটে নিয়েছিল বলে অভিযোগ ছিল সিপিএম এর বিরুদ্ধে, কিন্তু এখন সিপিএম কংগ্রেস একসঙ্গে চলে, যেটা একটা সময় ভাবতে পারা যেত না। ফলে পলিটিক্সে কোনোদিন কোনো কিছু স্থায়ী হয় না, তো এরকম ইকুয়েশন হতে পারে। কিন্তু আমার মনে হয় আওয়ামী লীগ এখন যেন বেশি লাফালাফি না করে একটু ধীরে স্থির ভাবে চলে। এখন তাড়াহুড়ো করে সবকিছু করতে হবে, নাহলে ওরা মাটি নিয়ে নেবে, এটা না। আওয়ামী লীগকে ফিরতে হবে ফাটল দিয়ে, মানে এন্ট্রি নিতে হবে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। আর আওয়ামী লীগকে কিন্তু এরা নিষিদ্ধ ঘোষণা করবে ভোটের আগে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। পরবর্তী সময় লড়তে গেলে অন্য কোনো বিকল্প রাস্তা খুঁজে লড়তে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর বাঙালি অনুভূতি, বাঙালি আবেগ, বাঙালি হিসেবে তো খারাপ তো লাগেই যে একটা, ওটাও তো বাংলা ভাষাভাষী একটা এলাকা। দেখুন বাংলাদেশ আমাদের একটা খুব আবেগের জায়গা ছিল। রেডিওতে আমরা ওখান থেকে গান শুনতাম, ছোটবেলার কথা বলছি, রেডিওতে অনেক কিছু শুনতাম, অনেক ব্যাখ্যা শুনতাম, বাংলাদেশকে আপন দেশ বলে মনে হতো, কারণ কালচারে মিলতো, আসা যাওয়া ছিল, প্রচুর মানুষ আসতেন, আপনি হয়তো এসছেন, সুতরাং একটা ওরকম ছিল। কিন্তু ইদানিংকালে আমাদের দুঃখ একটাই যে ভারত বাংলাদেশকে এতটা প্রাণপণ সাপোর্ট করে, আজকেও যে বাজেট পেশ হয়েছে আমাদের সেন্টারে দিল্লিতে, সেখানেও বাংলাদেশের ক্ষেত্রে বরাদ্দ মানে বলা হয়েছে 120 কোটি টাকা, কাটছাট কিন্তু করা হয়নি, হাসিনার আমলেও যা ছিল এখনো তাই সেটা করা হয়েছে। এবং ভারত নানান দিক দিয়ে সাহায্য সহযোগিতা করে, দেশ গঠন থেকে শুরু করে এখনো পর্যন্ত এত গালাগাল, এত আমাদের প্রধানমন্ত্রীকে উল্টোপাল্টা বলা, সীমান্তে ডিস্টার্ব করা, পাকিস্তান ভারতের চিরশত্রু পাকিস্তানকে জিন্দাবাদ বলে তাদের সাপোর্ট করা, তাদের গুপ্তচর সংস্থার লোকজনদেরকে সীমান্তে নিয়ে এসে ঘোরানো, এত কিছু হচ্ছে। কিন্তু ভারত চাইলে তো অনেক কিছু করতে পারে, কিন্তু ভারত করতে চাইনি। ভারত তো যুদ্ধ চায় না, ভারত সবসময় ডিফেন্সে চলার চেষ্টা করে। সুতরাং এইগুলো না কখনো কখনো আঘাত লাগে যে একাত্ম ঐক্য ভাবটা ছিল, এই কিছু কিছু কারণে একটা কেমন হয়ে গেল। একটা কথা মানতে হবে যে বাঙালি, আমাদের এপার বাংলার বাঙালিদের মধ্যে একটা আবেগ, অবশ্যই সনাতনী একটা আবেগ। যখন তারা দেখছেন শুনছেন যে ওপ্রান্তে সনাতনীরা কান্নাকাটি করছেন, চিৎকার করছেন, বাঁচাও বাঁচাও করছেন, এখানে অনেক বেশি সনাতনীদের বসবাস, তো এইগুলো তো একটা মনে তো ছাপ ফেলে। আমি মুসলিম হতে পারি, ওপ্রান্তে যদি কেউ ধর্মীয় কারণে নির্যাতনের শিকার হন, সেই আর্তনাদ, সেই ভিডিও যদি সামনে আসে, আমার তো ভালো লাগে না। এটা তো বাঙালির কালচার না।